নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব শনি গ্রহ নিয়ে। শনি গ্রহ দীর্ঘদিন পর তার ঘর চেঞ্জ করছে। শনি এই মুহূর্তে বসে আছে কুম্ভ রাশিতে। শনি দেব 29শে মার্চ 2025 কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গমন করবে। কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময় আসবে, কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। এই 30 বছর বাদে শনির এই যে গমন কুম্ভ রাশির ছেড়ে মীন রাশিতে, 12 রাশির ক্ষেত্রেই কিন্তু তার পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। কিছু রাশি সাড়ে সাতি শুরু হবে, কিছু রাশি মানে সাড়ে সাতি শেষ হবে, কিছু রাশি সাড়ে সাতি সেকেন্ড স্টেজ বা কিছু সাড়ে সাতি থার্ড স্টেজ, কিছু রাশি সাড়ে সাতি ফার্স্ট স্টেজ, এবং কিছু রাশির ঢাইয়া কেটে যাবে, কিছু রাশির ঢাইয়া শুরু হবে। সেই রাশিগুলোই, সেগুলো কোন কোন রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে এবং শনির যে দৃষ্টি, শনির দৃষ্টির কারণে কোন কোন রাশির জন্য কি কি এফেক্ট হবে সেগুলো আলোচনা করব। আগামী 2.5 বছর শনির এই যে মীন রাশিতে গমন, আগামী 2.5 বছর বি কেয়ারফুল টাইমটা 29শে মার্চ 2025 থেকে 3 জুন 2027, এই যে আগামী 2.5 বছর আপনাদের 12 রাশির ক্ষেত্রে শনিদেবের এই ট্রানজিট কি এফেক্ট দেবে সেটাই আমাদের আলোচনা থাকবে 12 রাশির ক্ষেত্রে। আপনার রাশি কি বলছে শনির এই ট্রানজিট সেটা আমাদের আলোচনা থাকবে। কারণ 30 বছর পর শনিদেব কুম্ভ রাশি চেয়ে মীন রাশিতে গমন করবে। মীন রাশির সাড়ে সাতির সেকেন্ড স্টেজ চালু হবে, মেষ রাশির ফার্স্ট স্টেজ চালু হবে, মকর রাশির সাড়ে সাতি কেটে যাবে, কুম্ভ রাশির সাড়ে সাতি থার্ড স্টেজ চালু হবে এবং বৃশ্চিক রাশির ঢাইয়া কেটে ধনু রাশির ঢাইয়া শুরু হবে, আর কর্ক রাশির ঢাইয়া কেটে সিংহ রাশির ঢাইয়া শুরু হবে। এই হলো আপনাদের কাছে একটা মোটামুটি আইডিয়া দিল। এবার যখন এক্সপ্লেন আপনি ডিটেল আপনি ইন্ডিভিজুয়াল রাশি নেব তখন আরো ডিটেল আপনাদের কাছে প্রেজেন্ট করব। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে শনিদেবের এই শনি গ্রহের ট্রানজিট। ধনু রাশি 30 বছর বাদে শনির এই ট্রানজিট অর্থাৎ রাশি পরিবর্তন করবে, ধনু রাশির ক্ষেত্রে কি প্রভাব পড়বে? শনি এই লোহাচরণে অর্থাৎ লৌহ পায়া প্রবেশ করবে, অর্থাৎ লৌহ পায়ে আপনার রাশি থেকে প্রবেশ করবে। শনির ঢাইয়া কিন্তু শুরু হবে আপনার রাশিতে, অর্থাৎ বৃশ্চিক রাশি ঢাইয়া ছেড়ে আপনার রাশির কিন্তু শুরু হবে ঢাইয়া, কেউ কেউ এটা প্রণতিও বলে। শনি এখন তৃতীয়ভাবে বসে আছে, কুম্ভ রাশির তৃতীয়ভাবে বসে আছে। 29শে মার্চ 2025 শনি আপনার ফোর্থ হাউসে যাবে, অর্থাৎ চতুর্থ আর অষ্টমে যায় তখন শনির ঢাইয়া শুরু হচ্ছে। তেমনি আপনার ফোর্থ হাউসে শনি যখন যায় আপনার ঢাইয়া কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ সুখের ঘরে শনির প্রবেশ। ভালো করে শুনবেন, সুখের ঘরে যখন শনি যখন প্রবেশ করবে তখন কিন্তু মাঝে মাঝে আপনার কষ্টের সম্মুখীন হবেন এবং শনি আপনার অবস্ট্রাকশন দেবে, সব কাজে বাধার সম্মুখীন করবে, আপনার প্রচুর দৌড়ঝাঁপ করাবে। আপনার বিদ্যা বলুন, জ্ঞান বলুন, কর্ম বলুন, আপনাকে প্রতি মুহূর্তে আপনার সততা মেনটেন করতে হবে, নাহলে কিন্তু আপনার প্রচুর চাপে পড়বেন। আপনি কতটা জেনুইন তার পরীক্ষা কিন্তু শনিদেব এখন নেবে। আপনি আগামী 2.5 বছর আপনার কিন্তু জেনুইনিটির পরীক্ষা নেবে শনিদেব। এবং চতুর্থভাবে শনির এই গোচর আপনার কিন্তু ঘরে, চতুর্থ ভাবটা যে আমাদের ফ্যামিলি লাইফ বলে, ঘর বলে, পরিবার বলে, এই চতুর্থভাবে শনির যখন গোচর আপনার কিন্তু এইখানে কিন্তু অশান্তি বাড়বে, অস্থিরতা বাড়বে, ক্লেশ বাড়বে, মানসিক কষ্ট বাড়বে। কবে বাড়বে? 29শে মার্চে শনির যখন গোচর হবে। কেননা বাবা মার সাথে বিবাদ, বাবা মার শরীর নিয়ে ডিস্টার্ব, ফ্যামিলি লাইফে কারোর সাথে ডিস্টার্ব, ভাই বোনের সাথে প্রবলেম, সবার সাথে একটা বাদ বিবাদ প্রবলেম, হেলথ নিয়ে প্রবলেম, অর্থ বেরিয়ে যাওয়া, ঘরে কোনো টেনশন, ঘরে কোনো রিপেয়ার করতে কোনো আইনি ঝামেলা জড়িয়ে পড়া, এগুলো কিন্তু আপনাকে ভোগ করতে হবে। অর্থাৎ আপনাকে অনেক বেশি সতর্ক হয়ে চলতে হবে। এগুলো কিন্তু কাউকে ভয় দেখানো না, আপনাকে অনেক বেশি সতর্ক ওয়াকিবল থাকা। এর জন্য কিন্তু আপনার ঘরে পড়োশির সাথে কোনো কারণে অশান্তি হবে, মানসিক টেনশন বাড়বে, বন্ধু বান্ধব আপনজন আপনাকে ধোকা দেবে, বন্ধু বান্ধব আপনজন কিন্তু আপনাকে ধোকা দেবে, নিজের লোক আপনাকে আপনার সাথে কনস্পিরেসি করবে, আপনার এগেনস্টে কেউ কোনো ব্যাড অ্যালিগেশন আনবে, এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি সহ্য করতে হবে। আপনাকে কোনো মানে কেউ আপনার কারো অ্যাডভাইসে আপনি যদি কোথাও ধন নিবেশ করেন, অর্থ নিবেশ, সেখানে ধন হানি কিন্তু হয়। বি কেয়ারফুল, কোনো কাজ সহজে সাকসেস আসে, প্রচুর দৌড়ঝাঁপ করতে কোনো আইনি ঝামেলা, আইনি স্টেপ হতে পারে আপনার এগেনস্টে। এবং আপনার এই সময় কিন্তু মানে কি বলবো, মানুষ কিন্তু এই সময় প্রচন্ড অলস, আপনি এর মধ্যে অলস হয়ে যাবেন, আপনাদের শরীরের মধ্যে একটা ঘুম ভাবটা বেশি আসবে, সব কাজে আপনি বাহানা দেখাবেন এবং আপনি দেখবেন কি বলে আপনার আস্তে আস্তে কেন যে নেগেটিভ দিয়ে আপনি এগিয়ে যাবেন, অর্থাৎ আপনাকে ক্রমশ নেগেটিভ জায়গায় আপনি পৌঁছে যাবেন, নেগেটিভ লোকের সাথে যোগাযোগ হবে। এটা কিন্তু আপনার ক্ষেত্রে সতর্ক হয়ে মেনটেন করতে, আপনাকে আমি কখনোই ভয় দেখাচ্ছি তা না, আপনাকে অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা প্রত্যেকে কম বেশি শনির তিনটে দৃষ্টি রয়েছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। শনির যে তিন ধরনের দৃষ্টি রয়েছে, চতুর্থভাবে বসে শনি যে তৃতীয় দৃষ্টি দিচ্ছে সেটা হচ্ছে আপনার ষষ্ঠভাবে পড়ছে। ভালো করে শুনবেন, শনি চতুর্থভাবে বসে তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার ষষ্ঠ ভাবে, অর্থাৎ আপনার কিন্তু ষষ্ঠ ভাবটা হচ্ছে শত্রুর ঘর। এইখানে শনি যখন দিয়েছে সেখানে কিন্তু শত্রু বৃদ্ধি হবে এবং আপনাকে কেউ লিগাল কেসে ফাঁসি দেবে, আপনি ফেসে যাবেন আননেসেসারি। আপনি চেষ্টা করবেন এরকম কোনো কাজে জড়াবেন না, কারোর ব্যাপারে উপজয় মাথা ঘামাবেন না, এগুলোতে নিজেকে পুরো একদম টোটালি সরিয়ে রাখবেন। কোনো লিগাল ঝামেলায় ফেসে যেতে পারেন বা কোনো ডিসপিউটে, কোনো আইনি ঝামেলা বা আননেসেসারি আপনার শত্রুতামি করবে।
এবং কেউ আপনাকে এমনভাবে ফাঁসে কেউ বদনাম করবে বা আপনার কোনো গোপন কোনো রোগ হবে, যে রোগগুলো আপনি ডাক্তারের কাছে গেলেও হয়তো ধরা পড়বে না, তখন আপনাকে কিন্তু কারোর শরণাপন্ন হতে হবে। কেউ হচ্ছে ষড়যন্ত্র কাজে যা ডিস্টার্ব হবে, নিচু গ্রেডের লোকের, গ্রুপ ডি ধরনের লোকের আপনার সাথে খুব চাপে রাখবে আপনাকে, অর্থ লস হবে, কিন্তু আপনাকে অনেক বেশি ধৈর্য ধরতে, অনেক বেশি কনসেন্ট্রেট করতে হবে, পেশেন্স রাখতে হবে। তাহলে আপনি কিন্তু হঠকারী সিদ্ধান্ত নেবেন না, কোনো দুমদাম ছেড়ে চলে আসবেন না বা সম্পর্ক নষ্ট করবেন না। শনির সপ্তম দৃষ্টি পড়ে দশম ভাবে, খুব সাবধান। শনির সপ্তম দৃষ্টি পড়ে দশম ভাবে আপনার ব্যবসার জায়গা, আপনার কর্মের জায়গা, আপনার প্রফেশনের জায়গা, আপনার চাকরির জায়গা, আপনার ব্যবহার, আপনার প্রতি মুহূর্তে কম্পিটিশনের সম্মুখীন আপনাকে হতে, প্রতি মুহূর্তে আপনার বাদ বিবাদে জড়িয়ে পড়বেন। আপনি নতুন ব্যবসার চিন্তা যদি করেন খুব সাবধানে করবেন, নিজে দুম করে কোথাও ইনভেস্ট করে ফেলবেন না। কোনো জায়গায় কোনো কিছু আপনি ইনভেস্ট করে ফেললেন বা নতুন করে ব্যবসা চালু, আপনি কিন্তু একদম সমূহ বিবাদ পুরো লস হয়ে যাবে। কারোর সাথে কনসাল্ট করে নেবেন, বাড়ির গুরুজনদের সাথে কনসাল্ট করবেন, তাহলে আপনি সেইভাবে ঠান্ডা মাথায় এগোতে হবে, কারণ লোকসান কিন্তু অবধারিত হবে এই সময়। অর্থাৎ প্রথম 3-4 মাস সময় আপনাকে কিন্তু অনেক বেশি ঠান্ডা থাকতে হবে। শনি যখন ট্রানজিট হবে, বি কেয়ারফুল। শনির দশম দৃষ্টি পড়বে আপনার স্বাস্থ্যের ঘরে, অর্থাৎ আপনাকে কিন্তু শরীর নিয়ে অনেক বেশি সচেতন হতে হবে। শরীর নিয়ে অনেক বেশি সচেতন, যদি কোনো দেখছেন কোনো ডিসপুট হচ্ছে, কোনো প্রবলেম ফেস করছেন, কোনো না করে ডাক্তার দেখাবেন, হসপিটালে যাবেন। প্রেশার বেড়ে যাবে, নার্ভের প্রবলেম, চোখের প্রবলেম, লোয়ার পোর্শনের কোনো প্রবলেম, পায়ে হাঁটু ব্যথা, কোমরে পড়ে গিয়ে চোট লাগা, রক্তপাত হওয়া, আবার আপনার মাঝে মাঝে বাজে নেশা করার ইচ্ছা হয়, কোনো শুক্র নেশা, জলীয় নেশা, এগুলো করতে কিন্তু আপনার ইচ্ছা, অর্থাৎ যেগুলো আপনি এতদিন করতেন সেগুলোর প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে। বাজে লোকের সাথে সম্পর্ক তৈরি হবে, তাদেরকে আপনার ভালো লাগবে। নিজের প্রতি আপনার অনেক বেশি কন্ট্রোল রাখাটা কিন্তু এই সময় শনি পরীক্ষা নেবে, আপনার অগ্নি পরীক্ষা চলবে যাকে বলে। এগুলো নিজেকে অনেক বেশি কন্ট্রোল রাখার চেষ্টা করবে। আপনাকে কনফিডেন্স ধরে রাখতে হবে। প্রতিটা মুহূর্তে কঠিন পরিস্থিতির সম্মুখীন আপনি হবেন, ভেঙে পড়বেন না, হেরে চলে আসবেন না। যদি কখনো কোনো অসুবিধা হয় কারোর সাথে কনসাল্ট করবেন, সে আপনাকে গাইড করবে। কেউ না কেউ প্রত্যেক মানুষের জীবনে হিতাকাঙ্ক্ষী কেউ আছে, আপনার জীবনে কেউ না কেউ থাকবে। কিন্তু দেখে আগে নিজের মানে কি বলবো অন্তরাত্মাকে জিজ্ঞেস করেন কোনটা ঠিক কোনটা ভুল, তারপরে আপনি ডিসিশন নেবেন। দুমদাম কোথাও কিছু ডিসিশন, কাউকে কোনো কমিটমেন্ট করে ফেলবেন না, কারণ আপনাকে এই সময় কিন্তু খাঁটি সোনা করাবে, একদম লোহা পোড়াতে পোড়াতে খাঁটি সোনা করাবে। আগামী 2.5 বছর আপনাকে যা কষ্ট দেবে শুনি, নেক্সট 2027 সালের 3রা জুনের পর আপনি কিন্তু পুরো একটা খাঁটি সোনা হয়ে যাবেন। কেউ আপনার সাথে কিছু করার আগে 5বার ভাববে, আপনাকে ঠকানোর আগে বা আপনি নিজে ঠকার আগে নিজে কিন্তু অনেক কিছু ব্যাপারে সতর্ক হয়ে যাবেন। আপনাকে লোকে সম্মান দেবে, যশ দেবে। আপনার অবশ্যই কিন্তু নেগলিজেন্সি না কোনো যে অসুবিধা, অবশ্যই ঢাইয়ার প্রতিকারটা অবশ্যই করিয়ে নেবেন কারো কাছে গিয়ে। শনিবার অবশ্যই নিরামিষ আহার করবেন, শনিবারটা খুব নিষ্ঠা হয়ে থাকবেন এবং এই দিন কিন্তু যতটা পারবেন লোককে না ঠকানো, না মিথ্যা বলা, যতটা সাত্ত্বিক থাকার একটু চেষ্টা করবেন। জ্ঞান দিলাম না, ভালোবেসে আপনাদের কাছে এটা বললাম, যতটা পারবেন, সবারই যে রেমেডি নেওয়ার ক্ষমতা তা নয়, সেই কারণে আপনাদের কাছে এটা আমি একটু আলাদা করে বলে রাখলাম। যদি আপনার স্যুট করে শনি মন্ত্র জপ করতে পারেন, শিবের উপাচার করতে পারেন, হনুমানজির পুজো করতে পারেন, অবশ্যই সেখানে অনেকটাই রিলিফ পাবেন। আর যদি আপনার সামর্থ্য কোনো, অবশ্যই রেমেডি একটা ব্যবস্থা করে নিতে পারেন। তা বলে নিরাপত্তে বলছি না, উল্টো হিতে বিপরীত হতে পারে, কিন্তু বি কেয়ারফুল। কারণ আপনার বাচ্চার শনির সিচুয়েশন কি, আপনার বাস্তুতে শনির সিচুয়েশন কি, আপনার হাতে শনি, এটা কিন্তু এখানে ভাইটাল ব্যাপার, সেই বুঝে আপনার রেমেডিটা দরকার। ওভারঅল বললাম, ভয় পাওয়ার কিছু নেই, সতর্ক থাকবেন, দেখবেন অনেক কিছু বেরিয়ে আসতে পারবেন। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে বেলটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নয়, যে কোনো আমার কলে চলছে বা সামনে ডেস্কে রয়েছে নাম্বারটা 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকুন।